আসসালামু আলাইকুম। দু হাজার ছাব্বিশ সালের দাখিল পরীক্ষার প্রশ্নের ধরন ও নম্বর বন্টন প্রকাশ করেছে। আজকে আমরা বাংলা দ্বিতীয়পত্র বিষয় নিয়ে আলোচনা করব। বিষয় কোড একশত পঁয়ত্রিশ, পূর্ণ নাম্বার একশো। স্ক্রিনে দেখতে পাচ্ছ দাখিল পরীক্ষার বিষয়ভিত্তিক প্রশ্নের ধরন ও নম্বর বিভাজন। অর্থাৎ বর্তমানে যারা দাখিল দশম শ্রেণীতে আছো, তোমাদের দাখিল পরীক্ষা অনুষ্ঠিত হবে দুই হাজার ছাব্বিশ সালে। আর সে সময় তোমাদের বাংলা দ্বিতীয়পত্র বিষয়ের নম্বর বন্টন নম্বরে যেভাবে বন্টন করেছে দেখো, রচনামূলক রচনামূলক অংশের জন্য সত্তর নাম্বার, বহু নির্বাচনী অংশের জন্য তিরিশ নাম্বার। রচনামূলক অংশ দেখো যেভাবে ভাগ করেছে, অনুচ্ছেদ রচনা দুটি থেকে এক দশ নাম্বার থাকবে, চিঠিপত্র বা সংবাদ প্রতিবেদন দুটি থেকে একটি দশ থাকবে, এরপরে সারাংশ বা সারমর্ম দুইটি থেকে একটি, ভাব সম্প্রসারণ দুইটি থেকে একটি, এরপরে বাংলায় অনুবাদ একটি থাকবে দশ নাম্বার, আর প্রবন্ধ রচনা আর রচনা এখানে তিনটি রচনামূলক থেকে একটি উত্তর করতে হবে বিশ নাম্বার। এরপরে বহু নির্বাচনী প্রশ্ন ব্যাকরণ অংশ থেকে থাকবে এবং নির্মিত অংশের ভাগ দ্বারা থাকবে বাক, বাক্য সংকোচন, প্রবাদ প্রবচন, এগুলো থেকে তিরিশটি প্রশ্ন থাকবে। সবটি সবটির উত্তরে লিখতে হবে একটা এক করে, তিরিশটা তিরিশ নাম্বার। আশা করি বুঝতে পেরেছো। পিডিএফ ফাইলের লিঙ্ক এই ভিডিও ডেসক্রিপশনে দেওয়া হয়েছে, ডাউনলোড করে বিস্তারিত দেখে নিবে। আর এখানে দেখো এটি প্রকাশ করেছে এই যে তার চব্বিশ দুই দুই হাজার পঁচিশ, অর্থাৎ দুই হাজার পঁচিশ সালে ফেব্রুয়ারি মাসের চব্বিশ তারিখে প্রকাশ করেছে। এখানে চব্বিশ লেখা আছে, এটা ভুলে এখানে পঁচিশ হবে। ভিডিওটি আমরা এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।